হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। Ruma Alam, Ruma Alam র পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি one of the my favorite breakfast, যেটা কিনা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আই ছেলেরা, আই মেয়েরা, মামার বাড়ি যাই, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। কী বলতে বোঝাচ্ছি বুঝতে পেরেছেন I hope. আম চিরা গরমের দিন আসলে এই যে পাকা পাকা আমগুলো পেয়ে যায় এরা, এই আম চিরা খেতে আমার অসম্ভব ভালো লাগে। সকালে, বিকেলে এবং লাঞ্চেও আমি খেতে পারি, এতটা মজা লাগে আমার কাছে আম চিরা। তো আজকে বাজার থেকে আম কিনে নিয়ে এসেছিলাম, আগের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম আম চিরা কিছু কিনেছি, তো সেই ভিডিওটি আজকে শেয়ার করতেছি। I hope এটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না রুমা আনোয়ার পেজে। এবার আমাদের লন্ডনে বাংলাদেশে আম খুবই কম, তো আজকে আমি একটা পাকিস্তানি আম নিয়ে নিয়েছি। আর এই আমটা খেতে অসম্ভব মজা, আমার কাছে তো খুবই ভালো লাগে, আর স্পেশালি দেখতে খুব ভালো লাগে, কারণ আমাদের বাংলাদেশে আমটা থাকে গ্রিন, বোঝা যায় না কাঁচা না পাকা, আর দেখতে উপর দিয়ে এতটা স্মুথ থাকে না যেটা কিনা এই আমের ভিতরে থাকে। লাস্ট 10 বছর ধরে কিন্তু পাকিস্তানের আমের খুবই চাহিদা ছিল। লাস্ট ইয়ারে এই পাকিস্তানি আম অনেক মানে কেনা কমে গিয়েছিল, কারণ বাংলাদেশি আম চলে এসেছিল আর বাংলাদেশিরা সবাই বাংলাদেশের আমের উপরে ঝুঁকে পড়েছিল। কিন্তু এবছর যেহেতু পাকিস্তানি আমটা এখন আবার সবাই শুরু করেছে, কারণ বাংলাদেশি আম এবার খুব কম এসেছে লন্ডনে। আর পাকিস্তানি আমটা আমার সবসময় বরাবরই ভালো লাগে, কারণ দেখতে খুবই সুন্দর, look so pretty and so yummy. এটাতে একটু গন্ধটা কম থাকে, আমের যে একটা ফ্লেভার সেটা কম থাকে, কিন্তু খেতে অসম্ভব মজা। আর স্পেশালি যখন ফ্রুট বাস্কেটে এভাবে করে সাজিয়ে রাখি, বাচ্চাদের দেখলে খুব ভালো লাগে, বাচ্চারা তখন খেতে চায় যে mango খাবো। তো যাই হোক, আর সাথে আমি কিছু আম চিরা, দুধ, যেগুলো কিনা আম চিরা না খেতে লাগে সব কিছু নিয়ে এসেছিলাম। তো মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়ি তো আসলে আম চিরাতে লাগে না, বা যেহেতু গরমের দিন দই চিরা খেতে ইচ্ছে করে, তো খই পেয়েছিলাম এবছর, তো এই খইটাও আমি নিয়ে এসেছিলাম। আর ঈদের জন্য কিছু শপিং ছিল, সেমাই, এই chira নিয়ে এসেছিলাম। তো টিআরএসের চিরাটা আমি সবসময় ইউজ করি, আর এই চিরাটা খেতে খুব বেশি ভালো লাগে। তো এখানে সেমাই নিয়ে এসেছিলাম, লাচ্চা সেমাই, যেগুলো কিনা ঈদের দিন রান্না করবো ভেবেছিলাম। তো এই যে গরুর মাংস তেঁতুল, এই যে গরুর মাংসের একটা কালা ভুনার একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। তো এইগুলি আসলে ঈদের জন্য, তো ঈদেরগুলি পরে দেখাই, ঈদেরগুলো তো ঈদের সময় কাজে লাগবে। তো যেটার জন্য এসেছি আমি এখন চিরা, খই চিরাগুলো এখন অর্গানাইজ করে নিব, মানে জারে ঢেলে নিব। তো আমি টিআরএসের প্যাকেটটাকে এখন একটু সিজার দিয়ে কেটে নিচ্ছি। আর এই চিরাটা আমি অনেক বছর ধরে ইউজ করি। এই চিরাটা খুব বড় বড় থাকে আর ক্রাঞ্চি থাকে, হার্ড মানে শক্ত যেটা। আপনার চাইলে লাল চিরাও নিতে পারেন, এখন কিন্তু বাজারে লাল চিরাও চলে এসেছে। যারা সাদা chira খাবেন না তারা লাল চিরাও কিন্তু নিয়ে আসতে পারেন। আর আমের সিজনে আম chira খাবো না এটা তো হতেই পারে না। One of the my favorite breakfast আম chira. আমি গরমের দিনও খুব আম খেতে পছন্দ করি, আর এটা যেহেতু সিজনে মানে কিছুদিনই থাকে আম, আম, লিচি আমার খুবই পছন্দ, তালের বিচি মনে হয় 20 বছর ধরে তালের স্বাদ যেটাকে বলা হয় খাওয়া হয় না, জাম খাওয়া হয় না, ফ্রেশ জামটা খাওয়া হয় না, লিচি খাওয়া হয় লন্ডনে খুব বেশি, আমও পাওয়া যায়, কিন্তু আমাদের যে ফ্রেশ জামটা ফ্রেশটা পাওয়া যায় খুবই এক্সপেন্সিভ আর এতটা টেস্টি না। ফ্রোজেনটা পাওয়া যায়, তো ফ্রোজেন জাম প্রায় আপনারা এনে খেতে পারেন ভর্তা বানিয়ে। তো যাই হোক, এই যে খইটা ঢেলে নিলাম। এখন আমের সাথে খই ঢেলতে গেলে মনে হলো যে আমের সাথে আসলে খইটা যে যায় না, আমের সাথে অ্যাকচুয়ালি চিরাটাই যায়। খই chira হলো আসলে দইয়ের সাথে, যেটা কিনা আমরা টক দই বা মিষ্টি দই দিয়ে খই chira একটা ফেমাস খাবার আমাদের কুমিল্লার। বিয়ে শাদিতে আগে অনেক খই chira খাওয়া হতো, সাথে আখের গুড় বা খেজুরের গুড় দিয়ে আর টক দই দিয়ে খই চিরাটা খাওয়া হয়। সেটা আমি আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো যে আমরা কিভাবে খই chira খেয়ে থাকি। এক এক অঞ্চলে এক একভাবে খায়। আমার কাছে, আমি অনেকের কাছে শুনেছি তারা কখনো নাকি আম চিরাই খায়নি। তো আসলে এটা আসলে এক একজন অঞ্চল হয়তো হতে পারে, কেউ আম chira অনেক অঞ্চলে হয়তো খায় না, অনেকে দুধ দিয়ে আম খায়, বাদ দিয়ে আম খায়, বাট আম chira কখনো খায়নি। তো এই তো সব কিছু বেড়ে নিয়েছে। এখন আমি চলে যাব আমার মেয়েকে ড্রপ করতে। ড্রপ করে চলে আসলাম। আমগুলো দেখে খুবই লোভনীয় লাগতেছে। আর আজকে আমি সকালে ব্রেকফাস্ট করবো ভাবলাম যে আম chira। তো আম চিরাটা আসলে কিভাবে মাখতে হয় অনেকেই জানে না, স্পেশালি আমার মেয়েদের জন্য ভিডিওটা করা। ওরা যখন বড় হবে ওরা জানে না কিভাবে আম chira মাখতে হয়। আর আমি সবসময় বলি যে তোমাদের জন্য আমি কিছু ভিডিও রেখে যাচ্ছি যেগুলো কিনা তোমরা মানে দেখে করতে পারবা, যেগুলো তোমরা খেয়েছো। যেমন অনেক কারি ওরা পছন্দ, ওরা জানে না কিভাবে রান্না করতে হয়। অনেক ডিজার্ট ওদের পছন্দ, ওরা জানে না কিভাবে বানাতে হয়। তো সেই কারণে আমার এইটা যে আমচিরাটা আমার মেয়েদেরকে বলে, ওরা বলে না how to make mummy I don't know. তো ওদের জন্য পুরো ভিডিওটা আসলে করা। তো প্রথমে আমি দুইটা আম ওয়াশ করে নিলাম এবং পিল করে নিব। আপনার চাইলে এটা পিলার দিয়ে নিতে পারেন আর অথবা ফিঙ্গার দিয়েও করতে পারেন। তো আমি ফিঙ্গার দিয়ে করতেছি। আম চিরাতে আমার কাছে স্মুথের চাইতে এই যে ফিঙ্গার দিয়ে পিল করলে আমটা বেশি ভালো লাগে দেখতে। এখন এটা থেকে পুরা আমের যে মাংসটা আছে এই পুরো পাল্পটা বের করে নিতে হবে। তো এভাবে চিপে চিপে সবটা বের করে নিব। তো আমি এখানে দুইটা আম নিয়েছি দুজনের জন্য, দুইজনের জন্য, একজনের জন্য একটা আম এনাম, দুজনের জন্য দুইটা আম। তো এভাবে করে একদম পুরো রসটা বের করে নেবেন আমের থেকে। আর আঠিগুলোকে একটা সাইড করে একটা বলে রেখে দিতে পারেন, যতটুকু বের করা যায় সম্ভব হয়। আম chira খেলে অবশ্যই ঘুম আসবে, অনেক ঘুমাতে ইচ্ছে করবে। আর আম chira কাঁঠালের দিনে ঘুম মানুষের সবার বেশি আসে। তো এখানে আমি chira নিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো chira দিলাম, প্রায় 1 কাপের মতো হবে, দুজনের জন্য 1 কাপ। আর আমি চিরাটা ওয়াশ করিনি, কারণ ওয়াশ করলে বেশি সগি হয়ে যায়, তখন সেই chira খেতে ভালো লাগে না। আর এখানে আমি জাল করা মানে গরুর দুধ নিয়ে নিলাম। এখানে আমি অল্প একটু দিয়েছি পরিমাণ মতো, হাফ কাপের চেয়ে কম। একটু সুগার দিব, আমি অনেক মিষ্টি, তারপর একটু সুগার দিচ্ছি ফর টেস্ট। আর আমার কাছে যেটি স্পেশালি হলো পাউডারি মিল্ক ছাড়া আম chira একটুও ভালো লাগে না, যেহেতু আমটার থেকে অনেক পানি বের হয় এবং দুধটাও দিলাম লিকুইড। আর এই আমের এই পাউডার মিল্কটা দিলে যেটা হবে, আমের পানিটাকে শুষে নিবে এবং আরও বেশি টেস্টি করবে। আমার কাছে আমচিরা একটু ঘন ভালো লাগে, অনেকে একটু পাতলা পছন্দ করে, তো আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে সেমভাবে মেখে নেবেন। আর যদি বেশি টেস্ট করতে চান অবশ্যই পাউডার মিল্কটা ইউজ করবেন, আর না হলে আপনারা গরুর মিল্ক দিয়ে এটা করতে পারেন। খেয়ে টেস্ট করে দেখলাম এভরিথিং পারফেক্ট। অনেকে বলে দুধ দিলে হয়তো দুধি দুধি গন্ধ লাগে, বাট আমার কাছে এটাই ভালো লাগে। আপনারা চাইলে দুধটা কম বেশি দিতে পারেন ফর টেস্ট। আমি আরেকটা আম কুচি করে কেটে নিব উপর দিয়ে দেওয়ার জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। তো এভাবে করে দিলে খুব বেশি ভালো লাগে। তো এই যে আমি একটা প্লেটে নিয়ে নিলাম আম chira। আমি আগে থেকে যে আমটা চপ করে রেখেছিলাম ছোট ছোট কিউব করে, এটা এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা আসলে আপনারা দিতে পারেন গেস্ট আসলে, অথবা নিজেদের যদি এক্সট্রা আম খেতে ইচ্ছে করে তাহলে এভাবে দিয়ে দিতে পারেন। আর এতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, লোভনীয় লাগে, খেতে অসম্ভব মজা। গেস্টরা কিন্তু আমচিরা খুব পছন্দ করে। আমাদের বাংলাদেশে আগে প্রায়ই আমরা আমচিরা গেস্টরা আসলে খেতাম। এই যে দেখেন কতটা মজা এবং লোভনীয় হয়েছে। One of the my favourite breakfast আমচিরা। 12 মাস থাকলে হয়তো আমি 12 মাসই আমচিরা খেতাম, কিন্তু যেহেতু এটা সিজনে মাত্র 1 থেকে 2 মাসের ভিতরে আমটা শেষ হয়ে যায়, বাট নর্মালি আমরা 2 উইক্সের বেশি আমটা বেশি একটা ধরে খেতে পারি না। আর এটা আমার কাছে এত ভালো লাগে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি তো টেবিল চেয়ারে চলে আসলাম এবং মন ভরে আমি খাচ্ছি। আমার যখন আমচিরা পছন্দ, আমি এটা লাঞ্চও খেতে পারি, ডিনারও খেতে পারি, মানে সকালে ব্রেকফাস্টও খেতে পারি। এতটা ভালো লাগে আমার কাছে আমচিরা। I hope আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam এর পেজে কে কে আমের বড়া খেতে চান বা খেতে পারেন, আমার বাসায় আমের বড়াগুলো কেউই খায় না বা আমের আঠি, তো আমি একদম পুরাটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো এখন এই যে আমের যে আঠিগুলো ছিল সেগুলোকে এখন খাবো, কারণ বাসায় এগুলি কেউ খায় না। এখানে কিন্তু অনেকটা আম আছে, তো আমি এগুলি কি সুন্দর করে খেয়ে নিব। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওতে ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো দিয়ে নেবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে চলে আসবে। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ এভরিওয়ান।